আমার আল্লাহর হুকুম হয়ে গেল, এ আকাশের এক খণ্ড কালো মেঘ আমার রাসূলুল্লাহ মায়ের জন্য ছায়া প্রদান করো। শুধু তাই নয়, আমার রাসূলুল্লাহর মায়ের জন্য মরুভূমির গরম বালি শীতল ঠান্ডা হয়ে গিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর এই সকিনা খালেদা মর্জিনার জন্য মাটি গরম হবে না ঠান্ডা হবে? কথা বলেন। মক্কা মদিনায় পা ঠান্ডায় ফাটে না গরমে ফাটে? গরমে। আর আমাদের ভারতবর্ষে ঠান্ডা। তাই এইসব সকিনাদের জন্য কি হবে? কথা বলো। পরের এত গীবত গায়েরা আল্লাহর কি বলিস, ও বলছে সকিনা বলিস, ও বলছে বলিস, এর কানে ওর কানে ওর কানে ওর কানে পুরো গ্রাম মায় দেখছে খবর হয়ে গেছে। ঠিক না ভুল? আল্লাহ, এরকম মেয়ে ছেলে মহিলা আপনাদের গ্রামে নেই। কেন সামনে ঢালাই রাস্তা, যেসব কথা বলছি সব আমেরিকার কথা, ঠিক না ভুল? ভাইরা বাগিরা, মা আমেনা মা আমেনা আস্তে আস্তে বলতে লেগেছে, ও রাস্তার পরিজনেরা, তোমাদের কি কারো টাকা হারিয়ে গেছে? বললেন না না না। মা আমেনা লক্ষ্য করে দেখছে একজন বৃদ্ধা মানুষ টুক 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 করে লাঠি ধরে কি যেন খোঁজাখুঁজি করছে আর বলতেছে, এই আরবের মানুষরা বড় নিষ্ঠুর, এরা পরের টাকা মেরে খায়, এরা কুড়িয়ে নেয়, এই মানুষরা বড় নিষ্ঠুর। মা আমেনার কাছাকাছি যখন পৌঁছে গেল, আমার রাসূলুল্লাহর মা আমেনা বলল, ও চাচাজি, এই গরমের সময় কি খুঁজছো চাচা, তোমার কি গরম হয় না? বয়স্ক মানুষের এত সম্মান এখন বলেন, বয়স্ক মানুষ আছে আছে আমার চাচাদের বয়সে বয়স কি গো, তানাদের সম্মান আর দিচ্ছে এখন ছেলেরা? সম্মান উঠে গেল, ঠিক না ভুল? সম্মান কোথায়? সব কারণ হয়ে গেছে। কারেন্ট সুইচ টিপবে তো আলো জ্বলবে, কারেন্ট বোঝো তো? বউ কারেন্ট, স্বামী কারেন্ট, শাউরি কারেন্ট, সৌর কারেন্ট। একটু পানি নিয়ে এসো, তুমি ঢেলে দাও, তার মানে কি কারেন্ট হয়ে গেছে, বুঝলেন? কারেন্ট হয়ে গেছে। শাশুড়ি বলছে চালটা ধুয়ে দাও, রান্না হবে, তুমি যাও, তার মানে কি কারেন্ট হয়ে গেছে, বুঝলেন?
তাহলে একটা স্বামী স্ত্রীর গল্প করব, রাত যেহেতু বেশি হচ্ছে অসুবিধা, যদি সবাই অনুমতি দেন তাহলে বলুন, আজকে বলবো বলবো চাচাজি বলবো তো। এখন স্বামী স্ত্রী 10 দিন কথা হয়, কদিন? 10 দিন। আর কিছু কিছু বাপ মা মানে এত কষ্ট যেন কিছু মানে মাইপে তো সেই ভাষা তো আর ইউজ করতে পারছি না, কি বলো কাঁটাল, কাঁটাল বোঝেন তো, ওর বিপরীতটা ধরে দেন কাঁটাল। কাঁটাল যেন মেয়ের মার কাছে কি বাপের কাছে মোটরসাইকেল রেখে দিয়েছে, বুঝলেন? মোটরসাইকেল নাহলে বিয়ে করবে। এখন মোটরসাইকেল খাট গদি সব দিয়ে দেওয়ার পরে স্বামী স্ত্রী 15 দিন হচ্ছে কথা হয় না, কদিন সংসার হবে না হবে না কথা বলে না। এবারে শাউরি সৌর এসেছে, ওর বাপ মা এসেছে, মেয়েটার সকিনার, সকিনা বলছে মাথা খারাপ হয়ে যাবে, আব্বা মা যদি দেখে আমি যন্ত্র আলাদা তাহলে তো গন্ডগোল হয়ে যাবে, বুঝলেন? ও যন্ত্র আলাদা, নিজের থেকে বলছে আমি যন্ত্র আলাদা। বাবা এখন স্বামীর সঙ্গে কথা বলে না, তো ও এখন একটা কবিতা বানিয়েছে, গান নয় আর গজলও নয়, কি বলেছি? কবিতা। বোঝা যাবে কি কবিতা বলছে? আব্বা এসেছে, আম্মা এসেছে। এই কোচে, ওই ছেলেটা কে গো? বাচ্চা ছেলে বললাম না, এই মোবাইল নামা। ওই ছেলেটার হাতে, এটা বিবেকের কাছে প্রশ্ন ভাই, তুমি বলছো মোবাইল, এটা কষ্ট হচ্ছে, ওই ছেলেটার পড়ার বয়স নয়? ওই ছেলেটার কি মোবাইল চালাবার বয়স এখন? আরে কথা বলে। আর এখন কি বলবো দুঃখের কথা, এখন তো আর লিখতে হয় না, শুধু এটা লাগালি, বুঝলেন? এরকম টাচ করলেই হয়, আর টাচ করে তাও কি শুধু বললে হয়। খবরদার ছেলেদের হাতে মোবাইল দেবে না, বলছি হয়তো খারাপ লাগছে আব্বা, কিছু কিছু এই রাস্তা দিয়ে যাই মিথ্যা কথা বলি না, চলুন মার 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 মারছে রে, বুঝলেন? খবরদার বাচ্চাদের হাতে মোবাইল দেবে না। আমি ইশারায় বলে গেলাম, বুঝলেন কি কথা বলছিলাম? এখন আব্বা এসেছে, আম্মা এসেছে, রান্না করবে যে ব্যাগ নিয়ে যাবে সো। স্বামী বুঝতে পেরেছে, ও জওয়ান যুবকের, আমার বউ তো আমার সঙ্গে কথা বলে না, আমার সখিনা আমার সঙ্গে তো আলাপ করে না, বাজারে যাবে যে ব্যাগ নিয়ে যাবে সে, ঘোষার বাজারে গিয়েছে, আমতলা আপনাদের এই হাটপুকুরিয়ার বাজারে গেছে, দাঁড়িয়ার বাজারে গিয়েছে, গোশ এনেছে, মাছ এনেছে, তরি তরকারি এনেছে। আমার সখিনা যদি কথা না বলে রে, আমি কি করে কথা বলবো? ও তখন বলতে লেগেছে, শাউরি এসেছে, সৌর এসেছে, শাউরি এসেছে, সৌর এসেছে, রান্না করবে যে ব্যাগ নিয়ে যাবে সে।
বুঝতে পারছেন না পারিনি? তারপরে আপনার জ্ঞানী মানুষ বলুন, মোটর সাইকেলের টিউ যদি বলে গরম হচ্ছে, আমি দিন কত টায়ারের ভিতরে ঢুকবো, তাই টায়ার ভিতরে ঢুকবে, টিউ বাইরে আসবে, চলবে চলবে? টিউ থাকার কথা কোথায়? টায়ারের ভিতরে। নারীদের থাকার কথা পর্দার ভিতরে। ভুল বলছি আমি? হ্যাঁ, উদাহরণ দিলে বুঝতে পারবে, যেহেতু আপনার জ্ঞানী মানুষ। ওই রসগোল্লা, রসগোল্লা বোঝেন তো, সন্দেশ, মিষ্টি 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 থাকে কোথায়? কাঁচের আলমারির ভিতরে। কেন বলেন? ধুলো, মশা, মাছি বসলে মানে বাপ মার জন্য বলে না, সরু শাড়ির জন্য বলে না, ভাইয়ের জন্য বলে। কিনে যদি নিয়ে যায় দিন কত বাঁচবে না, তাড়াতাড়ি মরবে। ওই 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 মানে কি গো, অ্যাসিড হয়ে গেছে, অ্যাসিড হয়ে গেছে, রাস্তার গাড়ির ধুলো আর ওই মাছি মশা, তাই না? মেয়েরা হলো সন্দেশের জাত, কাঁচের আলমারির ভিতরে থাকার কথা, ওদের কথার আওয়াজ কেউ শুনতে পাবে না, ওদের পর্দার ভিতরে থাকতে হবে। আর নারীরা যদি জর্দা হয়ে যায় কি হবে? আমি আর বললাম না। মোটরসাইকেল সার্ভিস বোঝেন, ধরবে কবরের মধ্যে, ওরা দুই দিক থেকে সার্ভিস করে ছেড়ে দেবে, বুঝতে পেরেছেন? একটু ভালো হয়ে যাও। আর একটু বলি আপ্পা, এই যে আমরা 5 টাকা 10 টাকা দিয়ে কোলা খাই না, কোলা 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 কলা যদি খোলা ছিঁড়লে বিক্রি করে যদি চার নাকি ফ্রি বলে, আপনি নেবেন? বিবেকের হাতে বলেন নেবেন? সামান্য একটু পোষা থাকলেও নেবেন? বলে টাকা দিয়ে কিন্তু পচা লোবো কেন? আর বললাম বুঝে নেন ভাইরা আমার, বাজিরা, ও আমার গোপালপুরের ছেলে মেয়েরা, মা আমেনা, মা আমেনা কেমন মা ছিল? মা আমেনা বলতে লেগেছে, ও চাচাজি, এই রোদের সময় কি হারিয়ে গেছে? ওই সময় চাচাজি কাঁদতে লেগেছে, রোদন করছে, ও মা, এই আরব দুনিয়ার ভিতরে কারোর মনে এত দয়া মায়া নাই মা, কেউ আমাকে জিজ্ঞাসা করলো না মা, তোমার মনে এত মায়া, তোমার মনে এত দয়া মা, তুমি একবার বলো তোমার নামটা কি বলো মা। ওই সময় বললেন, চাচাজি আমার নাম হলো আমেনা। জোরে হবে না, মহব্বত করে বলা যাবে না। ওই সময় চাচাজি বুঝতে পেরেছে, চাচাজি মূর্খ মানুষ ছিলেন না। চাচাজি বললেন, আমি তৌরাত পড়তে পড়তে দেখেছি আমার রাসূলুল্লাহর মা যিনি হবে তার নাম হবে আমেনা, তবে একটু আমি পরীক্ষা করে নেব সেই মা আমেনা কি না অন্য কোনো মা। এত মায়া এত দয়া, মানুষের উপরে এত দয়া দেখিয়েছে, এত মায়া দেখিয়েছে। ওই সময় বললেন, মা তোমার আব্বা জানের নাম কি? ওনার আব্বা জানের নাম বললে, আমার আব্বা হুজুর আব্দুল আবু জোহরি। তখন বুঝতে পেরেছি এই মেয়েটাই রাসূলুল্লাহর মা, আর অন্য কোনো মা নয়। না হলে এত মায়া দয়া কেন? কত মায়া বুঝতে পারছেন? আহা, ও ভাইরা বাবাজি, মা আমেনা, মা আমেনা বললেন, চাচাজি তোমার কি হারিয়ে গেছে বলো? এই রোদের সময় কি হারিয়ে গেছে? চাচাজি বলতে লেগেছে, শুনে রেখে দাও, ও বেটি আমেনা, আমি একটা পয়সা হারিয়ে ফেলেছি। মা আমেনা বললেন, চাচাজি সামান্য পয়সার জন্য তুমি এত কান্নাকাটি করছো মা? বাবা এত কান্নাকাটি করছো? বলছে, মা যা তা পয়সা নয়। কি পয়সা? বলে আমি তো আমেনা একটা টাকা পেয়েছি দেওয়ার জন্য। জোরে বলবেন না? তা কিন্তু দেখেন এতেও একটা যুক্তি আছে, যদি কারোর 500 টাকা হারিয়ে যায় ছাড়ে কি 10,000 টাকা হারিয়ে গেল, যদি মাইকে বলা হয় এ বলবে আমার, ও বলবে আমার, যদি বলি আর কি কি আছে বলো, যা সঠিক সে বলে দেবে না। তা মা আমেনা ছিল বুদ্ধিমতী। মা আমেনা বলছে, চাচাজি টাকাটা পেয়েছি, তবে টাকার নকশাটা কি বলতে হবে? জোরে বলবেন না? টাকার নকশা, নকশা, টাকার চিহ্ন দেখেননি? আগেকার 1 টাকা 5 টাকা সব নকশা করা থাকতো, দেখেননি পুরাতন? আহ, আল্লাহু আকবার, আল্লাহ। ও জওয়ান যুবকেরা, মা আমেনা, মা আমেনা বললে, ও চাচাজি টাকার নকশাটা কি বলো না? ওই সময় বললেন, মা ওই টাকার নকশা কি বলবো, আমি তৌরাত পড়তে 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 তৌরাতের ভিতরে দেখেছি আখিরি জামানার নবী রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটবে 570 খ্রিস্টাব্দে। আমরা নবীর উম্মত বলে দাবি করি, আমরা কিচ্ছু জানি।